Hello everyone, welcome back to my channel Mili official blog. So অনেকদিন পর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজ আমি হচ্ছে আমার পিসি বাড়ি যাব।
জানিস এমন করে করেই পেট ভরে।
কাল হচ্ছে পৌষকালী পুজো, তো তার জন্য দেখো আজ সব গোছা গাছা করতে বসে পড়েছি। দেখো এখানটাই সকালে বিছনাটা গুছাইনি এখনও, তো তার জন্য এখন বিছনার পরেই জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি।
বল, আজকে আমার যেতে মনে হচ্ছে।
তো এখন সকালবেলা ফ্রেশ ট্রেশ হয়ে এখন আমি খাবো ম্যাগি। তো আমার বোনও আমার জন্য ম্যাগি রান্না করে দিয়েছে, তো ওকে দেখানো যাবে না কারণ ও তো যাই হোক। তো এখন আমি ম্যাগিটা খাবো। তো তোমরা দেখো ম্যাগিটা কেমন রান্না করেছে ওরা।
না না, দেখা।
রান্না করেছে ম্যাগিটা জঘন্য খেতে হয়েছে, তো
মানেটা কি?
না না ভালোই হয়েছে ম্যাগিটা খেতে। দেখে এদিকে জামা কাপড়গুলো গোছাচ্ছি, আরে তো এই ব্যাগটার মধ্যে জামা কাপড়গুলো গোছাবো। তো এখন ম্যাগিটা খাই, তারপরে তোমাদের সাথে আবার শেয়ার করছি। সো গাইস, আমরা এখন পিসিদের বাড়ি যাওয়ার পথে বেরিয়ে পড়েছি। তো দেখো দেখো পিছনে রয়েছে আমার ঠাম্মি আর বুনু। তো আমরা এখন যাবো কৃষ্ণনগর, তো বাস ধরতে যাচ্ছি। প্রচুর রোদ, তার জন্য আর এমনিও ঠান্ডা লাগবে বলে এর জন্য সোয়েটারটা পরে নিচ্ছি, দেখতে পাচ্ছ।
বলবে শীত করবে না তো আর কিছু গরম করবে।
সো গাইস, তোমরা দেখতে পাচ্ছ এখন আমি উঠে পড়েছি বাসে। তো এখন যাবো আমরা কৃষ্ণনগর। তো কৃষ্ণনগর থেকে আবার একটা বাসে উঠে ইছাপুর যেতে হবে। তো তার জন্য দেখতে পাচ্ছ এখন এখানটায় আমি একটা স্যাড গানের ভিডিও শ্যুট করছিলাম, তো সেটা এই ভিডিওতে আমি অ্যাড করে দিলাম। তো বাসের হাওয়া খেতে খেতে যাচ্ছি পিসি বাড়িতে, মজা একটা আলাদা। তো সো দেখতে পাচ্ছ এখন রয়েছে আমি ভীমপুরের বাজারে। আর আমি জানো বাসের মধ্যে ঘুমাতে ঘুমাতে কখন যে কৃষ্ণনগর পৌঁছে গেছিলাম বুঝতেই পারিনি। তো এখানে বাসটা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকবে। তো তারপরে আমরা উঠে পড়লাম আবার একটা অন্য বাসে। তো ওই বাসে ঘুমাতে ঘুমাতে চলে গেছিলাম খুব তাড়াতাড়ি। তো তারপর আরেকটা বাসে উঠে পড়লাম। তোমরা হয়তো ভাবতেই পারো যে পিছনে তো তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমার ঠাম্মি আর বোনও ছিল, তো আমি একা একা কেন বসে আছি? কারণ ওরা দুটো একটা সিটে বসেছিল আর আমি একা। আর এই যে তোমাদেরকে একটা জিনিস দেখালাম, এটার মধ্যে যেন আমার ফোনটা না পড়ে গেছিলো, কী অবস্থা, আমার পুরো কান্না কান্না ভাব চলে এসেছিলো। তারপরে দেখো পিসিদের বাড়ি চলেও এসেছি। তো আমার কেমন রোগা রোগা লাগছে মালা পরানো তার জন্য। তো খাওয়া দাওয়া করে এখন আমি ভিডিও করছিলাম। আর এদিকে দেখো রোদের আলো, মানে আলোটা আসছে, এদিকে ছায়া আমার দেখা যাচ্ছিলো। বলো হাই, হাই করো,
এই দেখ, এই দেখ।
বলো হাই করো, হাই করো, বলো হাই, বলো হাই, হাই।
হাই।
তো দেখতেই পেলে আমার দিদির ছেলেটা কত কিউট হাই করলো তোমাদেরকে। তো এখন আমরা মানে রোডে একটু ঘুরে বেড়াচ্ছিলাম। তো সন্ধ্যে সন্ধ্যে ভাব হয়ে এসেছিলো বলে ক্যামেরাটা কেমন খারাপ দেখাচ্ছিলো। আর এখানে সব বক বক করছে, তো আমার ভিডিও এডিট করতে অনেকটা প্রবলেম হচ্ছে। তো যাই হোক, তোমাদের সাথে তাও আমি ভিডিও শেয়ার করতে থাকবো। তো সামনে দেখো আমার বোনও আর আমার দিদি দাঁড়িয়েছিল। তো আমি এদিকে মানে সন্ধ্যা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ পিছনে ফুচকা লাগছে, আর আমার ডাক্তারের ফুচকা খেতে মানা করে দিয়েছে, তো তার জন্য শুধু লোভই দিচ্ছি, খেতে আর পাচ্ছি না। তো যাই হোক, এখন আমি বাড়ি যাই। আজকে ভিডিওটা একটু টাটা গাইস।